টমেটো গাছ বালির উপর দিয়ে দুই ইঞ্চি মাটি দিয়ে সবজি চাষ, টমেটো চাষ। টমেটোতে সুন্দর ফুল আসছে এবং কিছু কিছু জায়গায় টমেটো হয়েছে। সরিষা আছে পাশাপাশি, অনেক কিছুই আছে। এই যে একটা টমেটো দেখা যাচ্ছে, এই যে টমেটো হয়েছে, সুন্দর টমেটো ধরছে। সরিষা গাছ আছে, অনেক টমেটো ধরছে। এবারে টমেটোর ফলনটা খুবই সুন্দর হচ্ছে, যদিও বিক্রি করার জন্য নয়, এগুলো আমরা নিজেরা চাষ করছি নিজেরা খাবার জন্য। এই পাশাপাশি আমার বাবা শ্রদ্ধেয় পিতা কিছু মিষ্টি আলুর গাছ লাগিয়েছিল। মিষ্টি আলুর গাছগুলো সুন্দর হয়েছে। মিষ্টি আলু মিষ্টি আলু গাছ নিচে অবশ্য এগুলো মাটির নিচে ফল ধরে, উপর দিয়ে অনেক পানের বরের মতো অনেক অনেক জায়গা বিস্তার করে এগুলো হবে। এগুলো লতা কেটে কেটে লাগাইলে আবার মিষ্টি আলু হয়। মিষ্টি আলুর পাশাপাশি আবার এখানে আছে কিছু ভুট্টা গাছ। গত বছর সবচেয়ে ভালো ফলেছিল ভুট্টা, এবছরও কিছু ভুট্টা দিয়েছি যাতে বাচ্চারা ভুট্টা থেকে খই তৈরি করে খেতে পারে। আসলে এই সবজিগুলো সমস্তগুলোই আমাদের নিজস্ব পারিবারিকভাবে আমরা নিজেরা রোপণ করেছি, সবজি চাষ করেছি আমাদের ফ্যামিলিগতভাবে। এর ফলাফল খাওয়া, কোনো বিক্রির সিস্টেম নাই, not for sale. লাল শাক, লাল শাকের পাশাপাশি আছে বিট কপি আছে, হচ্ছে সরিষা, বড় গাছ হয়েছে সরিষা। এই যে আমাদের মাকু সরিষার ফুল হাতে নিয়ে হাসে হাসি করছে। এই যে সরিষা গাছ, সরিষা গাছের পাশে আবার একটা মাচা দিয়েছে আমার মা, মাচা দিয়ে সেখানে কিছু পুঁই শাক গাছ লাগিয়েছে। পুঁই শাক হয়েছে খুব সুন্দর পুঁই শাক, দেশীয় সার ছাড়া সব সবজিগুলো, এগুলো কোনো ফরমালিন নাই, পিওর।
এই যে আরও সরিষা গাছ আছে, এখানে আছে ডাঁটা, পাশাপাশি এখানে ডাঁটার পাশাপাশি আরও কিছু গাছ আছে, যেমন মাসকলাই, কলাই গাছ। এখানে মাসকলাইয়ের গাছও কিছু কিছু হয়েছে। এই যে বিট কপি দেখছেন, এই যে বেগুন গাছ, খুব সুন্দর বেগুন ধরছে, বেগুন গাছে ফুল আসছে। কিছু সময় আগে দেখিয়েছিলাম মাকুকে, আমাদের এই চ্যানেলের যিনি শিরোমণি মাকু, আর তার সামনে আবার ওই যে বেগুন গাছের ভিতরে সাকু দাঁড়ায় আছে, দেখছেন? সাকুকে দেখা যাচ্ছে? সাকু আবার একটু মিষ্টি হাসি দিচ্ছে, ও বাবা, খুব সুন্দর দেখা যাচ্ছে সাকু মাকুকে। এই হচ্ছে আমাদের সাকু, এই আমাদের চ্যানেলের শিরোমণি সাকু। এই হচ্ছে আমাদের মাকু, এই চ্যানেলের শিরোনামে যাদের নাম দেওয়া আছে সাকু মাকু।
আব্বা আব্বা আব্বা, চলো উঠে আমার ওই নানিও বাথরুম করিতে যেতাম নুদামি জানো।
ভিডিও করা দেখে হাসতেছে। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ। এই যে সরিষার শাক পিওর, এগুলো সরিষার পাতা দিয়ে মাছ দিয়ে ভর্তা করে খাওয়া যায়, এবং সরিষা হইলে পর তো সরিষা খাওয়া যায় বিভিন্নভাবে, তেল তেল বানানো হয়। অবশ্য আমরা এরকমের না, সামান্য কিছু চাষ করেছি যেখান থেকে আমাদের পারিবারিকভাবে যে রান্না করার সময় মাছ, মাংস, ইলিশ মাছ, বিভিন্ন তরকারির ভিতরে যে সরিষাগুলো দেওয়া হয় বেটে, এই ধরনের চাহিদাগুলো আমাদের মিটবে। এখানে আছে বিট কপি, বিট কপি খুব সুন্দর হয়েছে, অনেকগুলো বিট কপি হয়েছে, আমরা এবছর খেয়েছিও। পাশাপাশি বিট কপির পাশাপাশি এখানে আছে আরও বাঁধাকপি। এই যে বাঁধাকপি এখনও খাইনি, বাঁধাকপি হচ্ছে, এখনও পুরোটা হয়নি, ছোট ছোট, খুব সুন্দর দেখা যাচ্ছে বাঁধাকপি। এই যে বাঁধাকপি, সকালের ভিডিও, তাই এখানে কিছু কিছু শিশির দেখা যাচ্ছে। বাঁধাকপির পাশাপাশি এখানে আছে ফুলকপি। ফুলকপি এখনও ফুল আসে নাই অবশ্য, ফুলকপিগুলো অনেক বড় হয়ে আসছে গাছ, এখনও ফুল আসে নাই, আসবে আশা করি। এখানে ফুলকপির ওই যে একটা ফুল আসা ধরছে, মাত্র সামান্য ফুল দেখা যাচ্ছে। এই যে ফুলকপি, এই যে বাঁধাকপি দেখা যাচ্ছে, বাঁধাকপি। আসলে বালির উপরে সামান্য মাটি, দুই ইঞ্চি এক ইঞ্চি মাটি দিয়ে অনেক সবজি চাষ করা যায়। যেমন ঢাকায় ছাদ বাগান, ছাদে সবজি চাষ করা হয়, সেরকমেরই একটা সিস্টেম। এখানে বাড়ি করার জন্য বালি দিয়ে ভরাট করা হয়েছে। যতদিন পর্যন্ত বাড়ি করা না হচ্ছে, সামান্য কিছু মাটি দিয়ে উপর দিয়ে কিছু সবজি চাষ করা হচ্ছে আমাদের।
এই দেখুন খুব সুন্দর হয়েছে। তবে এখানে যেগুলো শিকড়ওয়ালা যে গাছ, যেমন বেগুন গাছ বা বড় বড় ধরনের যে গাছগুলো আছে, এগুলো হয় না। যেগুলো মাটির নিচে শিকড় যায় অনেক দূর, সেগুলো হয় না। বালিতে গেলে তখন লাল হয়ে যায়। পাশাপাশি দেখা যাচ্ছে আপনার এখানে খুব সুন্দর বেগুন হচ্ছে। আমরা এখানে <clears throat> চাষ করতে পারি যেগুলো শিকড় উপর দিয়ে যায়, বেশি নিচের দিকে যায় না, যেমন বাঁধাকপি, ফুলকপি, বিটকপি, তারপরে আপনার এখানে টমেটো। বেগুন চাষগুলো হয় একটা সময় পর্যন্ত বেগুন চাষ ভালোই হয়, তারপর যখন বেগুন গাছগুলো অনেক বড় হয়ে যায়, শিকড় নিচের দিকে যায়, তখন এগুলো লাল হয়ে যায়, পোকায় ধরে। এ কারণে বেগুন গাছগুলো সামান্য কিছুদিন থাকে, তিন মাস চার মাস, এর মধ্যে যে বেগুন হয় আমাদের পারিবারিক চাহিদাটা অবশ্যই মিটে যায়। এই দেখুন এখানে বেগুন গাছ অনেক বড় বড় হয়েছে, বেগুন হচ্ছে। আরও আছে এখানে অন্যান্য সবজির পাশাপাশি মরিচ। এই যে দেখুন এখানে মরিচ গাছে ফুল আসছে, খুব সুন্দর মরিচও হয়েছে, মরিচও আমরা খেয়েছি। এখন পর্যন্ত এবছর আমরা এই তিন চার মাস যাবৎ কোনো মরিচ কিনছি না। এখানে যে মরিচ হচ্ছে এ থেকে আমাদের চাহিদা পূরণ হচ্ছে। অনেক সুন্দর সুন্দর মরিচ হচ্ছে। এই যেগুলো হচ্ছে ফুলকপি গাছ। সকাল তো, সকালে এখনো শিশিরটা পাতায় জমে আছে, শিশির পানি। এই যে ফুলকপি গাছ খুব সুন্দর হয়েছে, এখনো ফুল আসে নাই। অবশ্য ফুলকপি গাছগুলো ফুল হলে আরও সুন্দর দেখা যাবে যখন ফুলকপিটা পরিপূর্ণ রূপ ধারণ করবে। বেশ ভালোই এখান দিয়ে ঘন ঘন ফুলকপি, বাঁধাকপি, বিটকপি, বেগুন গাছ বেশ ভালোই হয়েছে। এতে করে আমাদের পরিবারের চাহিদা অবশ্য মিটে যাবে। আগামী ছয় মাস যাবত আমাদের কোনো সবজি কিনতে হবে না। বেশি খরচ না, তারপর এখানে কিছু সময় দিতে হয় সার ছাড়া তৈরি করার জন্য, বেশ কিছু সময় আমাদের এখানে থাকতে হয়। যেমন এখানে জঙ্গল হইলে জঙ্গল পরিষ্কার করা, এগুলোতে পানি দেওয়া, প্রতিনিয়ত পানি দিতে হয় একবার করে। এই যে বাঁধাকপি হচ্ছে কত সুন্দর। এই যে বিটকপি এখান থেকে অনেক ছিল, উঠিয়ে নিয়ে খাচ্ছি, খেয়েছি আমরা। অনেক স্বাদ লাগে এগুলো, পিওর সার ছাড়া। এই দেখুন কত ছোট ছোট মরিচ গাছ, তারপর কত সুন্দর মরিচ হয়েছে।
কত সুন্দর, প্রত্যেকটা মরিচ গাছে মরিচ আছে প্রতিটাতে। এখন তো কম, এগুলো উঠিয়ে নেওয়া হয়েছে, আরও হবে। এই যে সামান্য ছোট একটা গাছ, কতগুলো মরিচ ফুল আরও হচ্ছে। তা আপনারা যারা ঢাকা শহরে বাস করছেন, ঢাকা শহরে ভালো ভালো কোনো জমি জমা নাই, চাষ করার মতো জায়গা নাই, তারা কিন্তু অনায়াসে ছাদের মধ্যে টবে অথবা সামান্য দুই ইঞ্চি পাঁচ ইঞ্চি মাটি দিয়ে তারা কিন্তু এই সবজি চাষ করতে পারেন। এই যে দেখেন কত সুন্দর সরিষা গাছ। এই সরিষার যে পাতাগুলো, এগুলো খুবই সুস্বাদু একটা ভর্তা হিসাবে সকালে খাওয়া যায়, শুটকির সাথে, মাছের সাথে। এই ভিডিওটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে আমরা এখানে যে চাষটা করেছি, সার ছাড়া আমরা ফরমালিন ছাড়া সঠিক পিওর খাবারটা পাচ্ছি এবং নিজেরা চাইলে ঢাকা শহরে অল্প স্বল্প জায়গার মধ্যে চাষ করতে পারি। এতে করে আমাদের পরিবারের যে সবজির চাহিদাটা, ভেজিটেবলস, এটা পূরণ করতে পারি আমরা অনায়াসে সার ছাড়া এবং বিশুদ্ধভাবে ফরমালিন মুক্ত খাবার। যাক, এগুলো গত বছর একবার রোপণ করার সময় আমি ভিডিও করে দেখিয়েছিলাম আপনাদের। এবছর অবশ্য ওই সময়টা আমি বাড়িতে ছিলাম না, ঢাকায় ছিলাম। এখন এগুলো আমার বাবা, বউ, ছেলেমেয়েরা মিলে চাষ করছে। আমি এসে দেখতেছি, খুব ভালো লাগতেছে এবং আমি নিজেও খেয়েছি, খুবই সুস্বাদু এখানকার সবজিগুলো। আপনারা যারা জায়গা সংকটে আছেন, জমি সংকটে আছেন, তারা অবশ্যই টবে বা সামান্য মাটি দিয়ে, দুই তিন ইঞ্চি মাটি দিয়ে বিল্ডিংয়ের ছাদের উপরও চাষ করতে পারবেন। এতে করে আপনাদের সবচেয়ে ভালো হবে কি, যে আপনারা পিওর সবজিটা পাবেন, ফরমালিন মুক্ত খাবারটা পাচ্ছেন। ঠিক আছে, আজকের জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী কোনো এক সময় আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.